আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে উল্লেখ করব তাবলীগ জামাতকে না বলার বেশ কিছু কারণ। তাবলীগ জামাতকে না বলা বা প্রত্যাখ্যান করার প্রথম এবং প্রধান কারণটি হচ্ছে তাবলীগ জামাত মূলত ঘরের ফাউন্ডেশনকে গুরুত্ব না দিয়ে মূলত ডেকোরেশনকে গুরুত্ব দিয়ে থাকে। অর্থাৎ তাবলীগ জামাত মুখে যদিও বলে যে এই রাস্তাটি হচ্ছে আল্লাহর রাস্তা, এই কাজগুলো হচ্ছে মূলত নবীওয়ালা কাজ, অর্থাৎ নবী রাসূলগণ যে কাজ করে গেছেন মূলত তারা সেই কাজটি করে থাকেন, বস্তুত সেই রকম নয়। কেননা পৃথিবীতে আমরা জানি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন তারা সকলেই একমাত্র তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য কাজ করে গেছেন এবং প্রত্যেক যুগেই প্রত্যেক জামানায় মানুষের আকীদার মধ্যে শিরক বেদাত প্রবেশ করেছে, আকীদাগত বিভ্রান্তি তৈরি হয়েছে এবং পৃথিবীতে প্রত্যেকটি নবী রাসূল এসে মানুষের, সাধারণ মানুষের এই আকীদাকে বারংবার সংশোধন করার জন্য কাজ করে গেছেন। প্রকৃতপক্ষে আমাদের যে তাবলীগ, সেই তাবলীগে মূলত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির দিন প্রচার করা হয়, অর্থাৎ সেখানে আকীদার চাইতে মূলত ফিক এবং ফিকি মাসালা সমূহকে আমলকে গুরুত্ব দেওয়া হয় এবং তাবলীগ জামাতে তারা মূলত আমলেরই প্রচার করে থাকে, প্রসার করার চেষ্টা করে থাকে। যেমন চারিদিকে যেখানে মানুষ শিরকের ধোকায় পড়ে আল্লাহর উপর জুলুম করছে, সেক্ষেত্রে তারা আকীদার আলোচনাকে বিভ্রান্তি ছড়ানো বলে থাকে। তারা বলে থাকে যে আকীদার এই আলোচনা মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করবে, নাউজুবিল্লাহ। অথচ ঐক্য একমাত্র তাওহীদের ভিত্তিতে সম্ভব। তাওহীদবিহীন যে ঐক্য সেটি কখনোই প্রকৃত মুসলিমদের বা ইসলামী ঐক্য হতে পারে না। তাবলীগ জামাত বোরকাকে গুরুত্ব দিয়ে থাকে, মেসওয়াক করাকে গুরুত্ব দিয়ে থাকে, লম্বা জুব্বা পরিধান করাকে গুরুত্ব দিয়ে থাকে, তারা পাগড়ি পরিধান করা, টুপি পরা বা পাঞ্জাবি পরিধান করা। আমরা জানি যে জুব্বা পরা এবং টুপি পরা বা পাগড়ি পরা এগুলো মূলত আধা, যদিও তারা সুন্নত হিসেবে এগুলোকে প্রচার করে থাকে, যেগুলো মূলত সুন্নাহ নয়। তবে প্রকারান্তরে যে এটা ঠিক যে দাড়ি রাখা, মেসওয়াক করা এই বিষয়গুলো সুন্নাহ, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে। আর আমরা জানি যে জুব্বা পরা বা টুপি পরা বা বড় পাগড়ি পরা এগুলো হচ্ছে মূলত আদাত, এগুলো সুন্নাহ নয়।
তবে অনেক ফকিগণ নামাজের মধ্যে টুপি পরাকে সুন্নাহ বলেছেন, যদিও নামাজের সাথে বাস্তবিক অর্থে টুপির কোনো সম্পর্ক নেই। এই যে মাথা ঢাকা, শিরস্ত্রাণ পরা বা পাগড়ি পরিধান করা, এই সব কিছুই মূলত আদায়, এগুলো মূলত অভ্যাসগত আরবের পোশাক। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে তাওহীদের ভিত্তিতে, বিশুদ্ধ তাওহীদ প্রতিষ্ঠার ভিত্তিতে, এবং পৃথিবীতে প্রত্যেকটা নবী রাসূল এই কাজটাই করে গেছেন, যেই কাজগুলো তাবলীগ জামাত করে থাকে না। তারা নামাজে যতটা দাওয়াত দিয়ে থাকে, তারা কালেমার দাওয়াত দিয়ে তেমন একটা দেয় না। এবং যারা তাবলীগ জামাতে যায় তাদেরকে কালিমা বোঝানোর জন্য বা তারা শিরক কি, তাওহীদ কি, এই বিষয়গুলোকে বোঝানোর জন্য অতটা চেষ্টা তারা কখনোই করে না, যেটা আমি স্বচক্ষে দেখেছি, তাদের তাবলীগ জামাতে অংশগ্রহণ করে দেখেছি। সেখানে নামাজকে যতটা গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার তাওহীদকে ততটা গুরুত্ব দেওয়া হয় না। অথচ তাওহীদ বা আকীদাকে গুরুত্ব দিলে কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়েও দেয়, সে কিন্তু এটা বেশি দিন করতে পারবে না। নামাজবিহীন অবস্থা বা আমলবিহীন অবস্থায় সে খুব বেশি দিন থাকতে পারবে না। নামাজই তাকে কাছে ডেকে নেবে, আমল সমূহ তাকে কাছে ডেকে নেবে। বিষয়টা অনেকটা এইরকম যে একটি শিশু ঘুমানোর আগে তার মাকে বলছে যে, মা, আমার যদি রাতের বেলায় প্রস্রাব চাপে তাহলে তুমি আমাকে ডেকে দিবে। তখন মা ওই বাচ্চাটিকে বলল যে, বাবা, যখন তোমার প্রস্রাব চাপবে তখন কিন্তু তোমাকে ডেকে দিতে হবে না, তুমি এমনিতেই নিজে থেকেই দৌড়ে বাথরুমে যাবে। তো বিষয়টা অনেকটা এরকম যে কোনো ব্যক্তি যদি মারেফতুল্লাহর ইলম অর্জন করে, মারেফতুদ্দিন বা মারেফাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন অর্জন করে, অর্থাৎ কেউ যদি তার রবকে চিনতে পারে, তাহলে সে শত চেষ্টা করেও তার রবের কাছ থেকে খুব একটা বেশি সময় দূরে থাকতে পারবে না। সে কখনোই শ্রান্ত অবস্থায় থাকতে পারবে না, শান্ত অবস্থায় থাকতে পারবে না তার রবের ইবাদতবিহীন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তাওহীদ উলুহিয়া, তাওহীদ আসমা ও সিফাত, তাওহীদে রুবুবিয়া বিষয়গুলো বুঝে ফেলে, এই ইলম যদি সে অর্জন করে, তাওহীদের জ্ঞান যদি সে অর্জন করে, তার আমল এমনিতেই ঠিক হয়ে যায়। যেখানে মানুষ দলে দলে শিরকের ধোকায় নিমজ্জিত হচ্ছে, বিভিন্ন শিরকি কর্মকাণ্ডে তারা জড়িয়ে গেছে। মুসলিমরা মূর্তি পূজা করে না, তবে মূর্তি পূজার অনুরূপ তারা কবর পূজায় ব্যস্ত। তারা মানুষ হয়ে মানুষকে সিজদা করছে, মানুষ হয়ে মানুষের ইবাদত করছে। কিন্তু এই সমস্ত বিষয়ে তাবলীগের জোরালো কোনো বক্তব্য নেই, কারণ তাদের বক্তব্য হচ্ছে এগুলোর বিরুদ্ধে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। মূল বিষয়টি তা না, মূল বিষয়টি হচ্ছে আপনি যদি মাজারের বিরুদ্ধে কথা বলেন, আপনি যদি শিরকের বিরুদ্ধে কথা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে কথা বলেন, তাহলে আপনাকে মার খেতে হবে। এই বিষয়টি হচ্ছে মূলত সমস্যা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে উনি 3 বছর গৃহবন্দী ছিলেন, অর্থাৎ জেল খেটেছেন। তার সমস্ত দেহ রক্তাক্ত করে দেওয়া হয়েছে। নামাজের দাওয়াত দিতে গিয়ে নয়, বোরকা পরার দাওয়াত দিতে গিয়ে নয়, মেসওয়াক করার দাওয়াত দিতে গিয়ে নয়, উনি তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে উনি মূলত এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিলেন এবং উনি যখন সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করেছিলেন তখন মানুষ এমনিতেই নামাজি হয়ে গিয়েছিল। মানুষকে নামাজ পড়তে হবে এটা বোঝাতে হয়নি। যখন নামাজের আয়াত নাজিল হয়েছে তখনই মুমিন মুসল্লিরা সেই নামাজের বিভিন্ন মাসালা নিজে থেকে জেনে নিয়েছেন। যখন রোজার আয়াত নাজিল হয়েছে তখন তাদেরকে এটা বলে দিতে হয়নি যে তোমরা রমজান মাসে রোজা রাখবে, বরঞ্চ সাহাবীরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন আমরা কিভাবে রোজা রাখবো। সুতরাং তাওহীদ হচ্ছে বেহেশতের চাবি, বা নামাজ বা যে কোনো আমল হচ্ছে সেই চাবির দাঁত। সমাজে নামাজ, রোজা বা বিভিন্ন আমলের যেমন জরুরত রয়েছে, তার চেয়ে অনেক বেশি গুণ জরুরত হয়েছে মূলত তাওহীদের। কারণ কোনো ব্যক্তি যদি তাওহীদ না বোঝে, কোনো ব্যক্তি যদি শিরকের ধোকায় পড়ে যায়, তাহলে তার সমস্ত কর্ম নিষ্ফল হয়ে যায়। সূরা জুমার আয়াত নাম্বার 65। আর সমাজের প্রতিটি শ্রেণী, প্রতিটি ফেরকা, প্রতিটি দলে বেদাত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, কিন্তু তারা বেদাতের বিরুদ্ধে কোনো জোরালো বক্তব্য দেয় না, বরঞ্চ নিজেরাও বেদাত করে থাকে এবং বেদাতকে সমাজে টিকিয়ে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের উপায় কিন্তু অবলম্বন করে থাকে। যেমন বেদাতকে দুইটি শ্রেণীতে বিভক্ত করা, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া বলে মানুষকে ধোকা দেওয়ার কাজে তারা সর্বদাই নিয়োজিত রয়েছে। তারা বলে থাকে বেদাতের বিরুদ্ধে কথা বললে সমাজে ঐক্য নষ্ট হয়ে যাবে, বিশৃঙ্খলা তৈরি হবে। দেখুন, একটি সহজ বিষয়, তারা কেন বোঝে না আমি জানি না। দেখুন, বিগত 16 বছরের যে সৌর শাসক, সে সৌর শাসককে কি আমরা শান্তিপূর্ণ কোনো অবস্থানের মাধ্যমে দমন করতে পেরেছি, উৎখাত করতে পেরেছি? আমরা কিন্তু অবশ্যই সেই বিগত জালেম সৌর শাসককে আমরা দমন করেছি, উৎখাত করেছি একটি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে। এবং এই আমরা জানি যে বিশৃঙ্খলা সাময়িক বিশৃঙ্খলা, যার সুফল দীর্ঘদিন সমাজের মানুষেরা ভোগ করবে।
এর জন্য আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, চেষ্টা করতে হবে এবং সমাজের প্রত্যেকটি মানুষকে যার যার জায়গা থেকে কাজ করে যেতে হবে। তো সবকিছুই এক সময় পরিবর্তন হয়ে যায়, সবকিছুই এক সময় শুরু যেরকম হয় ঠিক একইভাবে শেষ হয়ে যায়। তবে যে কোনো কিছু শেষ হওয়ার জন্য সেই বিষয়টিকে কিন্তু মূলত শুরু করতে হয়। তাবলীগ জামাত এই শুরুটা থেকে অনেক পেছনে পড়ে আছে, কেননা তারা এই শুরু করাটাকে ভয় পায়, কারণ তারা নিজেরাই বিভিন্ন বেদাতি কর্মকাণ্ডে নিমজ্জিত রয়েছে। তাবলীগ জামাত যেহেতু নিজেরাই বিভিন্ন বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং তারা লম্বা পাগড়ি পরাটাকে সুন্নাহ মনে করে এবং ইসলামের আবশ্যকীয় বিষয় মনে করে এবং তারা এই পাগড়ি পরিধান করে ফাজায়েলে আমল নিয়ে এই কিতাবের বেশি অর্থে কি হচ্ছে বিভিন্ন জাল হাদিস এবং ভ্রান্তিতে কানায় কানায় ভরপুর। তো তারা মূলত লম্বা পাগড়ি পরিধান করে একটি ফাজায়েলে আমল কিতাব হাতে নিয়ে দাঁড়িয়ে যায়। ফলশ্রুতিতে সমাজের প্রতিটি সেক্টরে ইসলামের মোড়কে বিভিন্ন ভুল বার্তা সমাজে ছড়িয়ে যায় এবং নাস্তিক বা যারা ইসলাম বিদ্বেষী রয়েছে, যারা সুফিজমে বিশ্বাসী বা কিংবা যারা শিয়া মতাদর্শে বিশ্বাসী কিংবা যারা সেকুলারিজমে বিশ্বাসী, তারা কিন্তু ওই অংশগুলোকে নিয়ে ইসলামকে ভুলভাবে সাধারণ মানুষের সামনে উপস্থাপন করে থাকে। এতে ইসলামের উপকার তো হয়ই না, বরঞ্চ ক্ষতি হয়ে থাকে। দেখুন, তাবলীগ জামাত পুরোটাই একটি বিভ্রান্তিকর একটি প্রক্রিয়া। তাবলীগ জামাত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির প্রচারিত মাধ্যম, এটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত মাধ্যম নয়, এটি মোটেও নবী আলা কাজ নয়। আর এ কারণে তাবলীগ জামাত দেখবেন যে একজন মুরব্বী 10 থেকে 15 বছর বা 20 বছর সময় তাবলীগের সাথে সময় ব্যয় করার পর সে ঈমান কি জানেন না, সে তাওহীদ কি সেটি জানেন না, তাওহীদ কত প্রকার সেটি জানেন না, ঈমানের উসুল কি, ঈমানের উসুল কয়টি ও কি কি সেটি জানেন না, ঈমান কি কি কারণে ভেঙে যায় সেগুলো জানেন না, শিরক কি, শিরক যে মহা জুলুম সেটিও তিনি অনুধাবন করেন না, এবং সমাজে অসংখ্য কার্যকলাপ যেগুলো ইসলামের নামে করা হচ্ছে, যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো নেই, বরঞ্চ মূল ইসলামের সাথে যে বিষয়গুলো সাংঘর্ষিক সেই বিষয়গুলো সম্পর্কে তারা মূলত সচেতন নয়। তারা এটা শিখিয়ে থাকে যে নামাজের আহকাম কি, নামাজের আরকান কি, ওযু ভঙ্গের কারণ কয়টি ও কি কি, যেটি আমি আমার আজকের ভিডিওর শুরুতেই বলেছিলাম যে তারা আমলকে গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু আমলের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ যে ফাউন্ডেশন, ডেকোরেশনকে গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু ইসলামের যে ফাউন্ডেশন তাওহীদ, ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, সে তাওহীদ সম্পর্কিত, সে ঈমান সম্পর্কিত, কালেমা সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে তারা তেমন কিছুই জানেন না। তাবলীগ জামাতে মুরব্বীরা যখন আলোচনা করে থাকেন, তাদের অধিকাংশ আলোচনাগুলো থাকে মূলত বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী, গাল গপ্প, যে বিষয়গুলো দালিলিক নয় এবং quran এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, এমন অসংখ্য কিচ্ছা কাহিনী, গাল গপ্প তারা প্রচার করে থাকে। ফলশ্রুতিতে ভুল কনসেপ্ট, মিথ্যে ধারণা মানুষের মধ্যে প্রচারিত হয়। শুধু তাই নয়, তারা শুধুমাত্র ওলি আল্লাহদের নিয়েই এই সমস্ত গালগল্প কিচ্ছা কাহিনী বলে থাকে না, বরঞ্চ বড় বড় নবী এবং রাসূলদের নিয়ে তারা বিভিন্ন ধরনের গল্প এবং কিচ্ছা কাহিনী প্রচার করে থাকে। তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এত বড় একজন রাসূলকে নিয়েও বিভিন্ন ধরনের জাল এবং মিথ্যা গল্প প্রচার করে থাকে, যে সমস্ত গল্পগুলোর কোনো ভিত্তি নেই। দলাদলি, কোন্দল এবং রক্তপাতে তারা অলরেডি বেশ কয়েক বছর ধরে এই বিষয়গুলোর সাথে জড়িয়ে গেছে। একটা সময় আমরা জানতাম যে সমাজে তাবলীগ জামাত তারা কোনো দলাদলি বা রক্তপাতের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু বিষয়টি পুনরায় মাথাচাড়া দিয়ে উঠেছে। তাবলীগ জামাত দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। তার মধ্যে একটি ভাগ হচ্ছে সাদপন্থী গ্রুপ, আরেকটি ভাগ হচ্ছে জুবায়েরপন্থী গ্রুপ। তারা এক পক্ষ আরেক পক্ষকে কাফের বলছে এবং সম্প্রতি আমরা দেখেছি যে তারা চলমান যে ইজতেমা রয়েছে সেই ইজতেমার মধ্যে এক পক্ষের লোক আরেক পক্ষের লোকদেরকে জবাই করে হত্যাও করেছে, আক্রমণ করছে। এমন অভিযোগ রয়েছে যে নিজের পক্ষের লোকদেরকে জবাই করে বা নিজের পক্ষের লোকদেরকে আহত করে অন্য পক্ষের লোকদেরকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও তারা করছে, যেগুলো ইসলাম কখনোই সমর্থন করে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিন ইসলাম কখনোই সমর্থন করে না। দেখুন, অনেকেই হয়তো বলবেন যে এদের মাধ্যমে তো অনেকে দাড়ি রেখেছেন, অনেকে নামাজ পড়ছেন, এতে তো ইসলামের কিছুটা হলেও উপকার হচ্ছে। দেখুন, শিরকযুক্ত ঈমান যেমন আপনাকে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, ঠিক একইভাবে বেদাতযুক্ত আমলও আপনার কোনো উপকারই আসবে না। বলা হয়ে থাকে যারা তাবলীগ করে তারা নিজের পকেটের টাকা খরচ করে ইসলামের খেদমত করছে, দ্বীনের খেদমত করছে।
দেখুন, নিজের পকেটের টাকা খরচ করে যদি আপনি বেদাতের প্রচার করে থাকেন, বেদাতের প্রসার করে থাকেন, যারা বেদাতের প্রচার এবং প্রসারে নিজের কষ্টার্জিত টাকা ব্যয় করবে তারা কিন্তু বেদাতীদের তালিকায় তাদের নাম লিপিবদ্ধ হবে এবং বেদাতের প্রসারের কাজে নিজের অর্থ সম্পদ ব্যয় করার কারণে তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কেননা যারা শিরকে নিমজ্জিত হয় তারা মূলত স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুশমন, এবং যারা বেদাত করে থাকে, বেদাতি কাজে সম্পৃক্ত থাকে, বেদাতের প্রচার এবং প্রসার করে থাকে, তারা মূলত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। তাবলীগ জামাত বিভিন্ন ধরনের আমলের সাথে তাদের আমলকে তুলনা করে থাকে। যেমন জেহাদের আয়াতগুলো তারা ব্যবহার করে তারা এটা দাবি করে থাকে যে 3 দিনের জামাতে বের হওয়া, কখনো কখনো এক চিল্লা বা 40 দিনের জন্য বের হওয়া, কিংবা 3 চিল্লা বা 120 দিনের জন্য বের হওয়া, এই আমলগুলোকে তারা বলে থাকে। বিভিন্ন জেহাদি আমলের সাথে তুলনা করে তারা quran এবং হাদিসের অপব্যাখ্যা করে থাকে। এবং এই যে ইজতেমা চলছে, ইজতেমা অনেক সময় বলা হয়ে থাকে যে ইজতেমায় যাওয়া, এই ইজতেমাকে ফরজ ইবাদত, ইসলামের 5টি মূল স্তম্ভের মধ্যে একটি অন্যতম স্তম্ভ হচ্ছে হজ, সেই হজের সাথে তুলনা করা হয়। এই যে তুলনা করা, তাদের মন গড়া তুলনা, তাদের মন গড়া ব্যাখ্যা, স্বয়ং ইসলামের একটি মূল বিষয় হজের সাথে তুলনা করা, এই তুলনা করাটা কখনোই বৈধ নয়, বরং এটি বড় ধরনের একটি অন্যায় এবং অবৈধ কাজ, একটি বেদাতি কনসেপ্ট। দেখুন, তাবলীগ জামাতের কারণে মানুষ এখন ফরজ সালাত আদায়ের চাইতে আখিরি মোনাজাতে অংশগ্রহণ করাটাকে অধিক পবিত্র মনে করে থাকে। যে ফরজ সালাতগুলোই মূলত গুরুত্বপূর্ণ এবং সম্মিলিত মোনাজাত মূলত হচ্ছে বেদাত। কেননা মোনাজাত শব্দটি মূলত মোনাকারা শব্দ থেকে এসেছে। আমরা মোনাজাত করব, কিন্তু এটা যার যার মোনাজাত শেষে করব, গোপনে করব। অর্থাৎ যার মোনাকারা শব্দের অর্থ হচ্ছে গোপনে কথোপকথন, অর্থাৎ আল্লাহর সাথে বান্দা গোপনে কথোপকথন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই জায়গায় সম্মিলিত মোনাজাত করেছে, আমরা সেই সেই জায়গাতেই সম্মিলিত মোনাজাত করব। এর বাইরে যদি আমরা সম্মিলিত মোনাজাতে অংশগ্রহণ করে থাকি, তাহলে ধর্মের নামে ধর্ম ব্যবসা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং ধর্ম ব্যবসায়ীরাই লাভবান হবে। এতে ব্যক্তিগতভাবে কোনো মানুষই লাভবান হবে না, কারণ বেদাতি তরিকায় কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এজন্য যুগশ্রেষ্ঠ সালাফি আলেমগণ নাসির উদ্দিন আলবানী রহমাউল্লাহ, শেখ সালেহ আল ফাউজান হাফিজুল্লাহ, ইবনে বাজ রহমাউল্লাহ, উসাইমিন রহমাউল্লাহ সহ সকলেই তাবলীগ জামাতে অংশগ্রহণ করা, তাদের সাথে বের হওয়াকে, তাদের লেখা বই পড়া এবং তাদের সাথে ইজতেমায় অংশগ্রহণ করাকে হারাম ফতোয়া দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সঠিক দিনের বুঝদান করুক এবং বিভিন্ন বেদাত এবং শিরকের ধোঁকা থেকে হেফাজত করুন। আজ এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে বা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।